ঈদের সময় ইলিশা রুট হয়ে ওঠে আরও জমজমাট, লাখো লাখো মানুষ প্রবেশ করে ভোলার এই ইলিশা দিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে ইলিশা দিয়ে ঈদের সময় যে সকল লঞ্চগুলো আসে তার সকল আপডেট। প্রথমেই ঢাকা থেকে চলে আসছে এমবি দোয়েল পাখি এক লঞ্চ। লঞ্চটির ইঞ্জিন পরিবর্তন করছে, নতুন করে 550 হর্স পাওয়ার ইঞ্জিন লাগাইছে। যাই হোক, প্রচুর যাত্রী নিয়ে ইলিশা ঘাটের দিকে যাচ্ছে এমবি দোয়েল পাখি এক। দোয়েল পাখি এক লঞ্চের পরপরই চলে আসছে ঢাকা থেকে এমবি দোয়েল পাখি 10 লঞ্চ। আর এদিকে অপরাজিতা লঞ্চ যাচ্ছে ভোলার থেকে লক্ষ্মীপুরে, কারণ এই দিক দিয়ে লক্ষ্মীপুরে প্রচুর যাত্রী আসে। প্রতি বছর ঈদ মৌসুমে প্রচুর যাত্রী প্রবেশ করে ভোলার এই ইলিশা দিয়ে। বিশেষ করে ভোলা লক্ষ্মীপুর রুটে যাত্রীদের একটু বেশি দুর্ভোগ থাকে, কারণ হচ্ছে এই রুটে একটু লঞ্চ কম, যার কারণে যাত্রীদের দুর্ভোগ হয়। আর ঢাকা থেকে প্রচুর লঞ্চ চলাচল করে, বিশেষ করে স্পেশাল সার্ভিসে আসে অনেক লঞ্চ, অনেক রুটের লঞ্চও ঈদ স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য ভোলার ইলিশা রুটে আসে। লঞ্চ থেকে প্রচুর যাত্রী নামতেছে। এদিকে সিট্রাক চলে আসছে যাত্রী নিয়ে লক্ষ্মীপুর থেকে। আর ঘাটে আছে দোয়েল পাখি 1 এবং দোয়েল পাখি 10। যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে টহল দিচ্ছে নৌ পুলিশ। ইলিশা ঘাটে প্রতি বছরই ঈদের সময় নৌ পুলিশের কড়া নিরাপত্তা থাকে। আর এদিকে কার্নিভাল ক্রুজও কিন্তু চলে আসছে।
দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চলে এসেছে কার্নিভাল ক্রুজ, সকাল 8টায় সেরেছে ঢাকা থেকে, ঢাকার হাসনাবাদ থেকে। এই মুহূর্তে ঘড়িতে 1টা 48 মিনিট বাজে, চলে এসেছে কার্নিভাল ক্রুজ ভোলার ইলিশা ফেরিঘাটে। প্রচুর গাড়ি দেখা যাচ্ছে কার্নিভাল ক্রুজে। যেহেতু ঈদ মৌসুম, মানুষ গাড়ি নিয়ে চলে আসতেছে। আজকে নাকি প্রচুর বাইক হয়েছে। এখন ঘাট প্লেস করবে এমভি কার্নিভাল ক্রুজ, বিআইডব্লিউটিসির যে ফেরিঘাট আছে সেখানেই ঘাট করবে। ভোলা, লক্ষীপুর ও ঢাকা ভোলার সাথে যেসব ফেরি চলাচল করে, ফেরি কিন্তু অনেক, কিন্তু পন্টুন হচ্ছে দুইটা, যার কারণে অনেকটা দুর্ভোগ হয় যাত্রীদের ওঠানামা করতে, গাড়ি লোড আনলোড হতে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে যদি আরও পন্টুন বাড়ানো হয় সেক্ষেত্রে আরও ভালো হবে। ইলিশা এই ফেরি পন্টুনে মাঝে মাঝে কার্নিভাল ক্রুজের ঘাট করতে একটু বেগ পোহাতে হয়। অনেক সময় দেখা যায় নদীতে স্রোত থাকে অনেক, যার কারণে যখনই ঘাট প্লেসে আসে তখন দেখা যায় ঘুরে যায়, তো অনেক কষ্ট হয়ে যায়। যেমন এখনই একটু ঝামেলা হচ্ছে ঘাট প্লেস করতে। আর এদিকে যাত্রী নামিয়ে দোয়েল পাখি 10 লঞ্চ আবার খালি চালিয়ে ঢাকা চলে যাচ্ছে, কারণ ঢাকা সদরঘাটে প্রচুর যাত্রী। যদিও স্পেশাল ট্রিপ দেওয়ার সুযোগ নেই যেসব লঞ্চগুলো ডে সার্ভিসে চলাচল করে, এই লঞ্চগুলো তাদের ট্রিপ অনুযায়ী শিডিউল অনুযায়ী চলাচল করে। আর এদিকে প্রচুর যাত্রী নিয়ে দোয়েল পাখি 8 লঞ্চ ভোলার ইলিশার দিকে ঘাটের দিকে যাচ্ছে। দোয়েল পাখি 8 লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী হয়, বিশেষ করে ঈদ মৌসুমে দেখা যায় যে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে চলাচল করে এমভি দোয়েল পাখি 8।
ভোলার ইলিশার মেঘনা নদী দিয়ে প্রচুর জাহাজ চলাচল করে। আর দেখতে পাচ্ছেন হাই স্পিডের একটি তেলের জাহাজ যাচ্ছে। আর চট্টগ্রামের সাথে অনেক জাহাজই চলাচল করে এই ভোলার মেঘনা নদী দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন 3 চলে আসছে। গ্রিন লাইন 3-এর সামনেও কিন্তু প্রচুর যাত্রী। আর যাত্রীর পরিমাণ আরও বেশি ছিল, কালীগঞ্জের উলানিয়াতে অনেক যাত্রী নেমে গেছে। ঈদ মৌসুমে দেখা যায় যে গ্রিন লাইন 2 এবং গ্রিন লাইন 3 দুটি ক্যাটামারান জাহাজই কিন্তু চলাচল করে আর ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে। আর এদিকে দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর থেকে ট্রলারে যাত্রীরা আসতেছে ভোলার ইলিশাতে। আর উতাল মেঘনা পাড়ে দেয় এই ট্রলারে, কারণ হচ্ছে এই রুটে সবসময় যাত্রীদের ভোগান্তি থাকে, লঞ্চের পরিমাণ কম থাকে বা সি ট্রাকের পরিমাণ কম থাকে। অনেক সময় দেখা যায় ফেরি থাকলেও ফেরিতে শিডিউল অনুযায়ী ফেরি চলাচল করে না, কারণ হচ্ছে লোড না হলে তো ফেরি ছাড়বে না, এটাই স্বাভাবিক। আর যাই হোক, তবে এভাবে ঝুঁকি নিয়ে চলাচল করা মোটেও ঠিক না। আর যাত্রীরা অনেক বিপদে পড়ে যায় এই রুটে চলাচল করলে।
ভোলার ইলিশা থেকে গাড়ি লোড হয়ে লক্ষীপুর যাচ্ছে একটি ফেরি, ফেরি কনক চাপা। সিট্রাকে প্রচুর যাত্রী, এমএসটি গাংচিল, এই সিট্রাকে প্রচুর যাত্রী নিয়ে লক্ষীপুর থেকে ভোলার ইলিশাতে আসছে। সিট্রাকগুলো দেখলে একটু ভয় লাগে, মনে হয় যেন এখনই ডুবে যাবে, কিন্তু এগুলো যথেষ্ট স্টেবল। কারণ হচ্ছে এগুলো উপকূলে চলাচলের উপযোগী করে কিন্তু তৈরি করা হয়। আর এই সি ট্রাকগুলো কিন্তু সরকারি, বিআইডব্লিউটিসির। আগে কিন্তু এগুলো টেকনাফ থেকে সেন্ট মার্টিন রুটে চলাচল করতো যখন সেন্ট মার্টিনের মৌসুম থাকতো, কিন্তু বর্তমানে তো টেকনাফ দিয়ে জাহাজ চলাচল করেই না। যদিও সেন্ট মার্টিনই বন্ধ থাকে, হয়তোবা সিজনে দেখা যায় 2 মাস বা 1 মাস ওপেন থাকে। ঈদ স্পেশাল সার্ভিস নিয়ে চলে আসছে ভোলা খেয়াঘাট রুটের এমবি ভোলা। রাতের লঞ্চ দিনের বেলা চলাচল করে, শুধু ঈদ মৌসুমি। এমবি ভোলা ভোলার ইলিশাতে যাত্রী নামিয়ে আবার ঢাকা চলে যাবে, ভোলা খেয়াঘাটে যায় না। আর এদিকে দেখতে পাচ্ছেন কর্ণফুলী 4 লঞ্চও চলে আসছে ঈদ স্পেশাল সার্ভিস নিয়ে। প্রচুর লঞ্চ চলাচল করে ঈদ মৌসুমে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে। দেখা যায় অন্য অন্য অনেক রুটের লঞ্চও কিন্তু চলে আসে ঈদ স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য, কারণ সদরঘাটে প্রচুর যাত্রী চাপ থাকে ইলিশার। দেখতে পাচ্ছেন এই ট্রিপে প্রচুর যাত্রী নিয়ে ভোলার ইলিশা আসছে, সিট্রাক গাংচিল, আর লক্ষ্মীপুর থেকে সেরে আসছে। এই সিট্রাকের সাবেক নাম হলো এসটি শহীদ শেখ কামাল, আর নাম পরিবর্তন করে ফেলছে, এখন গাংচিল। পুরো ওভারলোড অবস্থায় আছে সি ট্রাকটি, প্রচুর যাত্রী নিয়ে আসছে লক্ষ্মীপুর থেকে ভোলার ইলিশাতে। তা এখন ঘাট প্লেস করতে পারতেছে না, নদীতে জোয়ার থাকায় ঘাট প্লেস করতে একটু কষ্ট হচ্ছে।
ভোলার ইলিশা নদী বন্দরে পন্টুনের বেহাল অবস্থা থাকে সবসময়। ইলিশাতে ভালো পন্টুনের ব্যবস্থা করা উচিত, মানে ভালো পন্টুন বসানো উচিত। আর এদিকে দেখতে পাচ্ছেন নিউ সাব্বির 3 লঞ্চ যাচ্ছে হাকিমুদ্দিনে। এই লঞ্চটি মাঝে মধ্যে গলাচিপা চলাচল করে, আবার মাঝে মধ্যে হাকিমুদ্দিনও চলাচল করে। কোনো রুটই স্থায়ীভাবে যুক্ত হতে পারে না। আর চলে আসছে গ্রিন লাইন 2। আগেই বলেছিলাম যে ঈদ মৌসুমে শুধু গ্রিন লাইন 2 এবং গ্রিন লাইন 3 দুটি জাহাজই চলাচল করে, যদিও তাদের কিন্তু শিডিউল রয়েছে, দুটি লঞ্চ জাহাজেরই কিন্তু শিডিউল আছে। আর ঢাকা থেকে কিন্তু চলে আসছে কর্ণফুলী 14। এই লঞ্চটি নিয়মিত চলাচল করে আর ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে। আর ঢাকা থেকে প্রতিদিন সকাল 9টায় এবং ইলিশা থেকে 3টা 10 মিনিটে। আর যাই হোক, এই লঞ্চটি নিয়মিত সার্ভিস দিয়ে থাকে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে।
আর দূরে দেখা যাচ্ছে এমভি টিপু লঞ্চ, টিপু 0। ঢাকা থেকে সকালে সেরে এখন হাকিমুদ্দিনে যাচ্ছে। আর শুধু ঈদ মৌসুমি দেখা যায় হাকিমুদ্দিন রুটে চলাচল করতে, এছাড়া কিন্তু বন্ধ থাকে। ইলিশাতে যাত্রী নামিয়ে কর্ণফুলী 4 চলে যাচ্ছে ঢাকার দিকে। আর এদিকে টিপু লঞ্চ যাচ্ছে হাকিমুদ্দিনে। টিপু লঞ্চ কিন্তু ইলিশাতে ঘাট করে না, কালীগঞ্জ ঘাট করে সরাসরি দৌলত খান ঘাট করে, এরপরে হাকিমুদ্দিন ঘাট। আর এদিকে লক্ষীপুর থেকে প্রচুর যাত্রী নিয়ে ইলিশা ঘাটের দিকে যাচ্ছে অপরাজিতা লঞ্চ। এই লঞ্চটি সাবেক রাজহংস, ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করত, কিন্তু বর্তমানে অপরাজিতা লঞ্চ নামে ভোলা লক্ষ্মীপুর রুটে চলাচল করে। এবং সেন্ট মার্টিন সিজনে দেখা যায় যে সেন্ট মার্টিন রুটেও চলাচল করেছে আগে, সামনে করবে কিনা তা জানা নেই। লঞ্চটি উপকূলে চলাচলের উপযোগী। লঞ্চটি কিন্তু পারিজাত কোম্পানির, মেসার্স জামান এন্টারপ্রাইজ। আর শুধু ঈদ না, ভোলা লক্ষ্মীপুর রুটে প্রচুর পরিমাণ যাত্রী হয় প্রতিদিনই, কিন্তু লঞ্চের অভাবে বা সি ট্রাকের অভাবে এই রুটে যাত্রীদের অনেক ভোগান্তি হয়। বর্ষা মৌসুমে সি ট্রাক চলাচল করে, আর শীত সময়ে চলাচল করে সানক্যান ডেকট্যাপ যে লঞ্চগুলো আছে সেগুলো। আর শীতের সময় যাত্রীদের ভোগান্তি একটু কম হয়, তবে বর্ষা মৌসুমে বেশি ভোগান্তি হয়, কারণ অল্পতেই এই রুটে লঞ্চ চলাচল বন্ধ হয়ে যায়। দেখা যায় যখন একটু ঝড় বৃষ্টি হয় তখনই বন্ধ থাকে। আর এছাড়াও বর্ষা মৌসুমে সি ট্রাকের পরিমাণও কম থাকে, যার কারণে যাত্রীদের অনেক ভোগান্তি হয়। আর ইলিশা থেকে মানে ভোলার ইলিশা থেকে লক্ষ্মীপুরের মসজিদ ঘাটের ভাড়া হচ্ছে 200 টাকা করে, আর ফেরিতে ভাড়া হচ্ছে 80 টাকা করে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। এই ছিল ভোলার ঈদ মৌসুমে ইলিশা ঘাটের আপডেট। প্রচুর লঞ্চ চলাচল করে, প্রচুর যাত্রী আসা যাওয়া করে ভোলার এই ইলিশা ঘাট দিয়ে।